আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা আল্লাহ তাআলার আশিস রহমতে সকলে অনেক ভালো আছেন। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে প্রশ্ন করলেন, হে আল্লাহ, আমার দাড়ি চুল সাদা হয়ে গেল কেন? কেননা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের আগে কোনো মানুষের চুল দাড়ি সাদা হয়নি। তাই তিনি অবাক হয়ে মহান আল্লাহ তাআলাকে এই প্রশ্ন করেছিলেন। তারপর মহান আল্লাহ তাআলা উত্তরে কি বললেন? তাছাড়া আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সাদা চুল উপড়ে ফেলতে নিষেধ করেছেন, আর কেনই বা মাথায় চুল সাদা হয়? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের পাকা চুল উপড়ে ফেলো না, কেননা তা কেয়ামতের দিন নূর হয়ে চমকাবে। যার মাথার চুল ইসলামের উপর থেকে সাদা হয়েছে তার জন্য প্রতিটি সাদা চুলের বিনিময়ে একটি নেকি লেখা হবে, একটি গুনাহ মাফ করে দেওয়া হবে এবং একটি মর্যাদা বৃদ্ধি করা হবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যখন আমার কোনো বান্দার বয়স 40 বছর পূর্ণ হয় তখন আমি তাকে তিনটি রোগ থেকে হেফাজত করি। 1 নম্বর পাগলামি, 2 নম্বর জাজাম, যে রোগে হাত কুকড়ে যায়, 3 নম্বর ফারস, যে রোগে হৃৎপিণ্ডে সাদা দাগ পড়ে যায়। এই তিনটি রোগ থেকে আমি আমার বান্দাকে হেফাজত করি। 40 বছর বয়সের পর মানুষের এই রোগ হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর যখন আমার বান্দার বয়স 50 পেরিয়ে যায় তখন আমি তার জন্য হিসাবকে সহজ করে দিই। অর্থাৎ 50 বয়সের কোনো বান্দার কেয়ামতের দিন হিসাব খুব সহজ হবে। আর যখন কোনো বান্দার বয়স 60 বছর হয়ে যায় তখন আমি আমার বান্দার জন্য তওবা এবং আল্লাহর পথে সহজ করে দিই। তখন সেই বান্দা খুব সহজে আল্লাহর প্রিয় বান্দার পরিণত হয়। মানুষের বয়স 60 বছর হয়ে গেলে তার সাথে তওবা ইস্তিগফারের সম্পর্ক গভীর হয়ে যায় এবং আল্লাহর দিকে ফিরে আসা তার জন্য সহজ হয়ে যায়। যখন কারো বয়স 70 বছর হয়ে যায় তখন ফেরেশতারা সেই ব্যক্তিকে ভালোবাসতে শুরু করেন। আর যখন তাদের বয়স 80 বছর পেরিয়ে যায় তখন তার জন্য নেকি লেখা হতে থাকে এবং তার গুনাহকে অবহেলা করা হয়ে থাকে। আর কেউ যখন 90 বছরের হয়ে যায় তখন ফেরেশতারা বলে, এই ব্যক্তি আল্লাহর কয়েদি হয়ে যায় এবং তার আগের এবং পরের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। এর মানে হচ্ছে আল্লাহ তাআলা এই ব্যক্তির আত্মা তার দেহে বন্দী করে রেখেছে, তার সাজা পূর্ণ হয়ে গিয়েছে, শুধুমাত্র মুক্তির আদেশ আসার অপেক্ষায় রয়েছে। কিন্তু তাকে অবশ্যই ইসলামের উপর অটুট থাকতে হবে, তবে তার গুনাহ মাফ হবে। আর যখন কোনো বান্দা 100 বছরে পৌঁছে যায় তখন তার সমস্ত নেক আমল লিপিবদ্ধ করা হয় যা সে সুস্থ সবল থাকতে করেছিল।
এবং তার দ্বারা যদি কোনো গুনাহ হয়ে যায় তা লেখা হয় না। 100 বছর বয়সে এমন একটা বয়স যখন মানুষের মস্তিষ্ক কাজ করে না, তার সম্পূর্ণরূপে হুঁশ জ্ঞান থাকে না, সে উল্টাপাল্টা কথা বলে থাকে। ইয়াহিয়া ইবনে সাঈদ থেকে বর্ণিত, তিনি হজরত সাঈদ বিন বাসিরকে বলতে শুনেছেন, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যিনি আল্লাহ তাআলার খালিল বা বন্ধু ছিলেন, তিনি সর্বপ্রথম ব্যক্তি যিনি নিজের গোঁফ কেটেছিলেন এবং তিনি সর্বপ্রথম ব্যক্তি যার মাথার চুল সাদা হয়েছিল। ওনার আগে মানুষের মাথার চুল বা দাড়ি সাদা হতো না। যখন ইব্রাহিম আলাইহিসসালাম প্রথম তার মাথার চুল সাদা হতে দেখলেন, তখন তিনি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, এটা কি? তখন আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম, এটা তোমার জন্য মর্যাদা। এই সাদা চুল তোমার সম্মান বৃদ্ধি করবে। এটা বার্ধক্যের নিশানি, আর এই বার্ধক্য তোমাকে সম্মানিত করবে, তোমার মর্যাদা বাড়িয়ে দিবে। এর কারণে মানুষ নফসের কৃপবৃত্তি এবং গুনাহ থেকে বেঁচে থাকতে পারে। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, তাহলে এটা তো তোমার অনেক বড় একটা নিয়ামত। সুবহানাল্লাহ। বন্ধুরা, এরকম আরো islamic video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।